আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরাজগঞ্জে মাদকসহ বিএনপি নেতা আটক। দেখেন বিএনপির পরিণতি দেখেন। তারেক রহমান, আপনি দেখেন আপনার দলের নেতা মাদকসহ সে গ্রেপ্তার হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলতেছেন। ভাই কথা বলবো না কেন? মাদকসহ আটক হয়েছে, কথা বলতে হবে না? এটা দেশবাসীকে জানাইতে হবে না যে বিএনপি ক্ষমতায় আসার আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় তারা চাঁদাবাজি, মাদক, বিভিন্ন জায়গায় ধর্ষণ হয়েছে, যুবদল কর্মী তারা ধর্ষণ করেছে, গ্রেপ্তার হয়েছে। তো এরকমের অপকর্ম যদি ক্ষমতায় আসার আগেই তারা করতে পারে, ক্ষমতা পাইলে তারা কি করবে? এখন তো পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে, কারণ পুলিশ নিরপেক্ষ। যখন ক্ষমতায় আসবে পুলিশ তখন কি করবে? তখন এই বিএনপি নেতারা যারা মাদক ব্যবসার সঙ্গে জড়িত, এরা থানাকে কন্ট্রোল করবে, থানাকে আপনার চাঁদা দেবে, এমপির পাহাড়ে তারা থানা কন্ট্রোল করবে। ঠিক অনুরূপভাবে যেমনটা এই 15 বছর ধরে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার করছে, ছাত্রলীগ করছে। ছাত্রলীগ প্রত্যেকটা থানায় তারা কি করছে, যোগাযোগ রেখে তাদেরকে কিছু টাকা পয়সা দিচ্ছে আর মাদক ব্যবসা করছে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে কাজকর্ম, চাঁদাবাজি, দখলবাজি, এই যে মাদক ব্যবসা, দুর্নীতি, মানে যত অপকর্ম আছে, এই সব অপকর্ম আওয়ামী লীগ ছাত্রলীগ মানে তারা তো পলায়ন করছে। পলায়ন করার আগে বিএনপির লোকজনের উপর মনে হয় দায়িত্ব দিয়ে গেছে, তাদের কাজকর্ম বিএনপির লোকের উপর মনে হয় আমানত রেখে গেছে, তারা এখন সেটা শুরু করছে। বিভিন্ন জায়গা দেখেন নিউজ আর নিউজ। এখন তো আপনি আওয়ামী লীগকে পাবেন না, কারণ আওয়ামী লীগ তো এখন পলাতক, তাদের তো ক্ষমতাও নাই, অপকর্ম করার ক্ষমতাও নাই, তারা পালাতক, ছাত্রলীগ পালাতক। তো তাদের নিউজ তো হবে না এখন, তাদেরকে নিয়ে কথা বলার সময় নাই। হ্যাঁ, মাঝে মধ্যে যেসব গণ্ডগোল করতেছে সেসব বিষয়ে তো কথা বলতেই হবে তাদেরকে নিয়ে। কিন্তু এখন ক্ষমতা আছে কারাতে? ক্ষমতা আছে বিএনপির হাতে। অন্তর্বর্তীকালীন সরকার মানে কি? এখন ধরেন যে বিএনপির লোকজন, এই জন্যই তো ধরেন যে এই যে মাদক ব্যবসা শুরু করছে, বিভিন্ন জায়গা চাঁদাবাজি। এই যে একটা নিউজ আছে সামনে, আপনাদেরকে আমি দেখাবো, একজন ইউনোকে বিএনপি নেতা হুমকি দিয়েছে। জামাতকে তো বিভিন্ন এলাকায় সেখানে প্রোগ্রাম করতে দেয় না, এমনকি আপনার কয়েক জায়গা আপনারা দেখেছেন যে বিএনপির কাছ থেকে অনুমতি নেয় নাই বলে জামাতের প্রোগ্রামে হামলা হয়েছে। বিএনপির নেতাকর্মীরা জামাতের নেতাকর্মীদের উপর হামলা করতেছে, তাদেরকে বাধা প্রদান করতেছে। তো নতুন করে স্বৈরাশাসক প্রতিষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশে, যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি। প্রিয় দর্শক, আমি আরও কথা বলবো, আগে আমরা নিউজটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। দেখেন, এক ফ্যাসিবাদ উৎখাত হয়েছে, দ্বিতীয় কোনো ফ্যাসিবাদকে আমরা বাংলাদেশের মাটিতে দেখতে চাই না। এটা জনগণকে বুঝতে হবে এবং জনগণকে জানাতে হবে যে দেখেন কি করতেছে এরা। আওয়ামী লীগ ছাত্রলীগের মতন কাজ যারা করবে তাদেরকে কি আপনার ক্ষমতা দেখতে চান? এখানে ঘটনা ঘটছে কোথায় আমি বলি আপনাদেরকে, সিরাজগঞ্জ পৌর শহরে মাহমুদপুর এলাকা। আপনার লোকটাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই বিএনপি মাদক ব্যবসায়ী, নাম হচ্ছে বাবু শেখ। এক বিএনপি নেতাকে হেরোইন সহ আটক করেছে যৌথ বাহিনী। আচ্ছা, মঙ্গলবার 3রা ডিসেম্বর রাত 10:30টার দিকে শহরের মাসুমপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে 32 গ্রাম হেরোইন আটক করে। এই সময় তার সঙ্গে থাকা মাদক ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত একটি মোবাইল ফোন ও নগদ ৮,০৫০ টাকা ৮,৮৫০ টাকাও জব্দ করা হয়। আটককৃত বাবু শেখ সিরাজগঞ্জ পৌর শহরে ১ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক ও মাহমুদপুর মহল্লার দানিশ শেখের ছেলে। সিরাজগঞ্জ সদর থানা পুলিশ এর পরিদর্শক তদন্ত KM Masud Rana বিষয়টি নিশ্চিত করে ঢাকা পোস্টকে বলেন, পুলিশের সহযোগিতায় সেনাবাহিনী অভিযান চালিয়ে তাকে ৩২ গ্রাম হিরোইন সহ আটক করেছে। তার বিরুদ্ধে মাদক আইনে মামলা চলমান, আইনগত প্রক্রিয়া শেষে তাকে আদালতে প্রেরণ করা হবে। এই যে নিউজটি যে আমি প্রচার করলাম, কারণ আছে, সজাগ দৃষ্টি রাখেন আপনারা। দেশের জনগণ অতিষ্ঠ হয়েছে ১৫ বছর ধরে। আপনি মাস্ট বি এটা আপনি লিখে রাখেন যে ক্ষমতায় আসলে পারে, এরা ক্ষমতায় আসলে পারে ঠিক আওয়ামী লীগ ছাত্রলীগ যেভাবে দেশটাকে এককভাবে কন্ট্রোল করেছে, শাসন করেছে, ঠিক কোনোভাবে তারা করার চেষ্টা করবে। তার নমুনা আমরা এখনই দেখতে পাচ্ছি। ক্ষমতায় না এসেই যদি তারা এই কাজগুলো করতে থাকে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারিত্ব, চাঁদাবাজি আমার মনে হয় যে বন্ধ নাই কোথাও, চাঁদাবাজি কিন্তু এখনও হচ্ছে। কারণ বাজারে সেখানে এক ব্যবসায়ীকে চাঁদা দিতে বলছে, চাঁদা না দেওয়ার কারণে তাকে কুপাইছে, এই বিএনপির লোকজন কুপাইছে। আরও বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে। পুলিশ প্রশাসন কিছু বলতে পারতেছে না, কারণ বিএনপির লোকজন এখন ক্ষমতায়। বিএনপি কিছু বলতে পারে এই ধরেন যে উপরতে লোক দিয়ে অ্যাকশন দেবে। তো এখন এগুলো চলতেছে। এখন সামনে যেহেতু একটি নির্বাচন হবে, কি নির্বাচন? সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে এক ফ্যাসিবাদ গেছে আর এক ফ্যাসিবাদকে আপনারা চান কিনা। যদি না চান তাহলে আগামীতে আপনারা দেশের সৎ লোক দরকার, সৎ লোকের নেতৃত্ব দরকার, আর আল্লাহর আইন দরকার, যেটা বাংলা জামাত ইসলামের কথা, যেটা বাংলা জামাত ইসলামের লক্ষ্য, সৎ লোকের শাসন আর আল্লাহর আইন। আল্লাহর আইন যখন বাস্তবায়ন হবে এবং সৎ লোক যখন ক্ষমতায় থাকবে তখন দেশ সোনার দেশে পরিণত হবে, সোনার বাংলায় পরিণত হবে। আমরা তো বলতাম সোনার বাংলা পাইছি, পাইছি তো মানে চোরের বাংলা, চোরের খনির বাংলা পাইছি। তো এর জন্য আমাদেরকে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। ইসলামকে ক্ষমতায় আনতে হলে পরে বাংলাদেশ জামাত ইসলামীকে সামনে ভোট দিতে হবে। সকল দল মত নির্বিশেষে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামের কাছে এসে একতা এক হয়ে কাজ করতে হবে। কারণ বাংলাদেশে আগামীতে সম্ভাবনাময় একটি দল ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অতএব আপনারা আসুন, ঐক্যবদ্ধ হন, আপনারা ফ্যাসিবাদকে উৎখাত করে আপনারা সমস্ত রকম ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, দেশের জন্য কাজ করেন, দেশের মানুষের জন্য কাজ করেন, দেখবেন মানুষ আপনাদের পাশে আসবে। কেন ইসলামী দলগুলোতে মানুষ আসতে চায় না? কারণ নিজেদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, নিজেদের মধ্যে এই যে ফাড়াফাড়ি। আরে ভাই, ঐক্য মানে কি? নির্বাচনে ঐক্য করেন, এমনি ঐক্যর দরকার নাই। নির্বাচনে ঐক্য করেন, আপনারা আসন নিয়ে ভাগাভাগি করেন, কোনো সমস্যা নাই। এ বিষয়ে কথা বলেন যে আমাদেরকে আসবো, দলে আসবো, আমাদেরকে কী কয়টা আসন দেওয়া লাগবে, আমাদেরকে কয়টা ছাড়িয়ে দিতে হবে। নির্বাচনী জোট মানেই তো এই হিসাব নিকাশ, হিসাব নিকাশ হবে, কোনো সমস্যা নাই, করেন, জামাত ইসলামের সাথে করেন, খেলাফত মজলিস আছেন, হেফাজত আছেন, চরমোনাই আছেন, অন্য অন্য জাতীয় দল আছেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের যেখানে যে অ্যাবিলিটি আছে, যে জনশক্তি আছে, আপনাদের যেরকম নেতা আছে, সেই প্রেক্ষিতে আপনারা প্রস্তাব রাখেন। এক জায়গায় বসে আপনারা প্রস্তাব করেন যে আগামী নির্বাচনে আমরা এই কয়টা এই কয়টা আসন নেব, এই সব জায়গায় আপনারা কাজ করেন, হয়ে গেল। আরে নির্বাচনী জোট তো হবে আপনাদের স্বার্থের উপরে নির্ভর করে, আপনাদের স্বার্থের উপরে।
দলের স্বার্থের উপরে। আর আপনাদের এইভাবে যদি জোট হয়, যেহেতু সবাই নীতি নৈতিকতা এক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা সবাই যেহেতু চাই, অতএব এখানে আপনি যদি আপনার নিজের স্বার্থেও কাজ করেন, ইসলামের সেটা উপকার হবে, ইসলামের উপকার হবে। কারণ আপনার দলের তো হোক আরেক দলের তো হোক, এমপি নির্বাচনে যদি ইসে যায়, সে তো ইসলামের পক্ষে কাজ করবে, ইসলামী আইন বাস্তবায়নের জন্যই তো কাজ করবে। অতএব এই জিনিসটা কেন বুঝতেছেন না? সুযোগ এখন আপনাদের হাতে। আর সারা বাংলাদেশে বিএনপি যে অপকর্ম শুরু করছে, মানুষ ইতিমধ্যে অতিষ্ঠ হয়ে গেছে এবং সবাই বলতেছে জামাত ইসলামীকে আমরা ক্ষমতায় দেখতে চাই। অতএব আপনাদের সুযোগ, আপনারা আসেন জামাত ইসলামের কাছে, আসেন, বসেন, কথা বলেন, আসন ভাগাভাগি করেন, স্বার্থ নিয়ে কথা বলেন, কোনো সমস্যা নাই। এখন সুযোগ আইছে, এই সুযোগ যদি আপনার হাতছাড়া করেন, মনে রাখবেন এই আন্দোলন সংগ্রাম কিন্তু আপনারা করে এই হাসিনাকে আপনারা উৎখাত করেন নাই। আল্লাহ আপনাদেরকে একটা সুযোগ দিয়েছে। এতদিন অনেক নির্যাতনের শিকার হয়েছেন, একটা সুযোগ দিয়েছে, এক হয়ে সামনে ইসলামকে ক্ষমতা আনার জন্য আল্লাহ আপনাদেরকে সুযোগ দিয়েছে। এটা যদি আপনার কাজে না লাগান, পরবর্তীকালে আবার এরকম আপনারা নিষ্পেষিত হবেন। এতদিন যারা হন নাই তারাও হবেন, আর যারা হয়েছেন তারা তো হবেনই। আসুন এক হই, এক হয়ে আমরা আগামীতে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য সৎ, যোগ্য, আদর্শবান নেতৃত্ব প্রতিষ্ঠা, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য কাজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।